আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আছি লেবানন থেকে তোমাদের সাথে। আমার নাম সুকি। আজকে আমি কি কি রান্না করলাম বাসায় তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই পিছনে একটা মালটা গাছ দেখতে আছো, এখানে মাশাআল্লাহ অনেক মালটা হয়েছে, কিছু মালটা পেরে নিব বাসার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, ইনশাল্লাহ তোমাদের কাছে ভালো লাগবে। মাশাআল্লাহ মালটাগুলো পেকে গেছে, বিসমিল্লাহ, পেকে গেছে মালটাগুলো। মাশাআল্লাহ মালটার সাইজগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহর কাছে লাখো শুকরিয়া মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি এই মালটাগুলো পেরে নিয়েছি গাছ থেকে এইমাত্র। এখন বাসায় যাব। সবজির স্যুপ বানাবো, তার জন্য এখানে মটরশুঁটি দিয়েছি, বিসমিল্লাহ, এরকম এখানে পেঁয়াজ দিয়েছি, এখানে দিব ভুট্টা, বিসমিল্লাহ। আমি এখানে কিছু গাজর দিব। আমি এখানে কিছু মিষ্টি কুমারের দিয়ে দিব, মিষ্টি কুমড়া। এটা হলো মিষ্টি কুমড়া ছোট একেবারে। আমি এখানে কিছু সিম দিয়ে দিব, এটা সিম। আমি এখানে দুইটা আলু দিয়ে দিব। আমি এখানে আলু দিয়ে দিব।
আমি এখানে তেল দিয়ে দিব, যা জাইতুন, এটা জাইতুনের তেল। আমি এখানে বাটার দিয়ে দেব কিছু, একটা বাটার। আমি এখানে কিছুটা রসুন দিয়ে দিব। এখানে কিছু রসুন দিয়ে দিব আমি। আমি এখানে কিছু লবণ দিয়ে দিব। এগুলো হচ্ছে মুরগির গোসের স্যুপের ভিতরে দিতে হয়। মুরগির একটা মুরগি যেমন মুরগি রান্না করলে মুরগির একটা স্বাদ লাগে, এগুলো দিলেও এইটার ভিতরে একটা মুরগির একটা স্বাদ লাগবো। যেহেতু আমি এখানে মুরগির গোশ দিব না, এইভাবে। এইভাবে থাকে ভিতরে। আমি পাতা দুইটা এখন স্যুপে দিয়ে দিব। আমি বাংলাদেশে এই পাতা দুইটা দেখিনি কখনো, এই আর লেবাননে আসার পরে দেখি পাতাগুলো। এখন আমি স্যুপের ভিতরে এই পাতাগুলো দিব, খুব স্বাদ লাগে, একটা গেরান আসে খুব সুন্দর এই পাতাগুলোয়। আমি দিয়ে দিব পাতাগুলো এখন। আমি এখানে পানি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এখানে আর কিছুটা পানি দিয়ে দেব, যেহেতু পানির সংখ্যাটা কম হয়েছে এই কারণে আমি আর একটু পানি দিব। আমার এখনো শেষ। এখন চুলার উপর বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এটাকে বলে স্যুপ, সবজির স্যুপ। এটার ভিতরে মুরগির গোশও দেওয়া যায়, যেহেতু আমি মুরগির দিব না, আমি মুরগি দেইনি, কিন্তু ওই যে আমি তোমাদেরকে দেখাইছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দেখতে যেভাবে কালারটা সুন্দর, খেতে ওইভাবে খুব স্বাদ লাগে। মাশাআল্লাহ, খেতে খুবই স্বাদ হয়। আমি স্যুপের ভিতরে এটা দিয়ে দিব। এটা একটা সস স্যুপের জন্য। এটার ভিতরে কিছু মশলাও দেওয়া আছে, স্যুপের জন্য এটা দেওয়া লাগে। বিসমিল্লাহ। এইভাবে আমার স্যুপটা তৈরি হয়ে গেল। এই স্যুপটা খেতে খুবই স্বাদ লাগে। এটা সবজির জন্য, ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেক উপকারী, যেহেতু এখানে বিভিন্ন রকম সবজি দেওয়া আছে, আর খেতেও খুবই স্বাদ লাগে।
পেঁয়াজ, হালকা মরিচ, জিরার ফাঁকি, গোলমরিচের ফাঁকি এর ভিতরে দেওয়া। এখানে আছে গরুর গোস, এগুলো দিয়ে স্ফেয়ে বানাই। স্ফেয়ে স্ফেয়ে খাইতে খুব স্বাদ লাগে। রুটির ভিতরে দিয়ে তারপর ভাজমু। এগুলোর কয় স্ফেই আরবিতে, খাইতে খুবই স্বাদ লাগে। মাশাল্লাহ, আমার স্যুপ রান্না করা হয়ে গেছে। স্যুপের কালারটা কি সুন্দর আইছে মাশাল্লাহ। দেখতে যেমন সুন্দর দেখায়, খেতেও খুব স্বাদ লাগে মাশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
Benami
হ্যাঁ বেবামিদা। এখানে কিছু গরুর গোশ দিয়ে রুটি ভাজি করছি আমি। এখানে দেওয়া আছে গরুর গোশ, টমেটো, পেঁয়াজ, গোলমরিচের ফাঁকি, হালকা জিরা। মশলা খেতে খুবই স্বাদ হয় এই রুটিগুলো। এইভাবে করে আমি ভাজি করছি। এখন আমি এইভাবে করে রেখেছি যেহেতু একটু শুকানোর জন্য, না হলে এগুলো একটার সাথে একটা লেগে যেতে পারে। খেতে খুবই স্বাদ হয় মাশাআল্লাহ।